Welcome. দেখো, আজকে আবারও আমি একটি বাংলা ছোট সেন্টেন্স লিখেছি এবং এই বাংলা ছোট সেন্টেন্সটিকে আমরা দেখব কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয়। দেখো, আমি বারবার বলেছি ট্রান্সলেট করতে গেলে দুটো নিয়ম মনে রাখতে হবে। সেন্টেন্সটি দেখে নেবে কোন সেন্টেন্সে আছে এবং কোন টেন্সে আছে। তো চলো দেখি কিভাবে করা যায়। দেখো, আজ আমার মেয়ের পাকা দেখা, এই সেন্টেন্সটা পড়লেই আমরা বুঝতে পারছি এটি একটি অ্যাসার্টিভ সেন্টেন্সের উদাহরণ। আমার টেন্সটা কি আছে দেখো, আজ আমার মেয়ের পাকা দেখা, অর্থাৎ আজ হয় আমার মেয়ের পাকা দেখা। এটি প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আছে, অর্থাৎ আমাকে এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের বি ভার্ব কিন্তু ইউজ করতে হবে। তো চলো আমরা করব। দেখো, এখানে আমরা প্রায় প্রত্যেকটি ওয়ার্ডের আমরা ইংলিশ মানে জানি। আজ আমরা জানি টুডে, আমার মেয়ে my daughter. আমরা শুধু জানি না এই পাকা দেখা। দেখো, আমরা যখন ইংলিশে ট্রান্সলেট করি কোনো কোনো ক্ষেত্রে আমরা সঠিক ওয়ার্ডের হয়তো ইংলিশ মানে পাই না এবং সেই জন্য আমাদের ট্রান্সলেট কিন্তু আটকে যায়। তো সব ক্ষেত্রে কিন্তু তুমি মানে নাও পেতে পারো, কিছুটা তোমাকে বুঝে করতে হবে। যেমন ধরো এই যে কথাগুলি পাকা দেখা, এগুলো ধরো এটার মানে কি অ্যাকচুয়ালি? পাকা দেখার মানে হচ্ছে আমরা যেটাকে বলি পাকা দেখা কোনটাকে, এই যে পাত্র বা পাত্রীকে নির্বাচন করার পরে তাদেরকে যে আশীর্বাদ করার জন্য যে দেখা, বা চূড়ান্তভাবে ঠিক হয়ে যাওয়ার জন্য যে বিবাহের দিন স্থির করা, তার জন্য যে দেখা, দুটি পক্ষের পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ তাদের যে মিলিত হওয়া চূড়ান্তভাবে, সেইটিকে বলা হয়ে থাকে পাকা দেখা। তাহলে এই যে সবকিছু ঠিক হওয়ার পরে যে চূড়ান্ত দিনে ঠিক করার জন্য, বিয়ের দিন ঠিক করার জন্য বা আশীর্বাদ করার জন্য যে দিনটিকে দেখা হয়, যে দিনটিতে দেখা হয় বা আশীর্বাদ করা হয়, সেটিকে বলা হয়ে থাকে পাকা দেখা। তাহলে তার ইংরেজিটা কি হবে? তো চলো আমরা দেখছি। দেখো, তাহলে আজ খুব সিম্পল ভাবে লিখছি, আজ আমি কি বলবো টুডে, খুব সিম্পল বলে দাও টুডে। এবারে আমি কি বলেছি প্রেজেন্ট ইনডেফিনাইটের বি ভার্ব। তাহলে এখানে বাংলাতে ক্রিয়া নেই, কিন্তু ইংলিশে তোমার কিন্তু ক্রিয়া তোমাকে দিতেই হবে। ইংলিশে ক্রিয়া ছাড়া, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। তাহলে টুডে, এবার কি আজ হলো আমার মেয়ের পাকা দেখা। তাহলে আজ হলো বা হয়, টুডে is, be verb আমি দিলাম প্রেজেন্ট টেন্সে, টুডে is.
আমার মেয়ে আমরা জানি my daughter, এখানে র আছে তার জন্য অ্যাপোস্ট্রফি এস কিন্তু দিতে হবে। Today is my daughter's, DAUGHTR'S, আজ হলো আমার মেয়ের। এবার পাকা দেখা, তার ইংরেজি কি হবে? আগেই বললাম, অর্থাৎ এটা হচ্ছে চূড়ান্তভাবে যে সেটেলমেন্ট করা হয় বিয়ের জন্য, যে সেটেলমেন্ট, ফাইনাল সেটেলমেন্ট, সেটাকেই বলা হয় পাকা দেখা, ফাইনাল সেটেলমেন্ট যেটা। তাহলে কি বলবো? Today is my daughter's final settlement, final settlement, SETTLEMENT, final settlement of কিসের? Marriage, MARRIAGE। অর্থাৎ এই পাকা দেখার ইংরেজি হলো কি? ফাইনাল সেটেলমেন্ট অফ ম্যারেজ। অর্থাৎ দেখা, পাত্র দেখা, পাত্রী দেখার পরে যে ফাইনাল চূড়ান্তভাবে দিন স্থির করা, সবকিছু সিদ্ধান্ত নেওয়া, চূড়ান্তভাবে সেটেলমেন্ট করা, সেইটাকেই বলা হচ্ছে পাকা দেখা। তো সেই রকম ভাবেই করলাম। দেখো তার ইংরেজি কি করলাম? Final settlement of marriage. তাহলে কি হলো? আজ আমার মেয়ের পাকা দেখা, today is my daughter's final settlement of marriage. তাহলে বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে কিন্তু আমরা এগুলোকে করতে পারছি। কেন করতে পারছি? কারণ আমরা টেন্স শিখে নিয়েছি। এগুলো টেন্স ধরে ধরেই কিন্তু আমরা কিন্তু করছি, শুধু মুখস্থ কিন্তু নয়। হয়তো কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ওয়ার্ডের আমি মানে জানি না, সেটা হতে পারে, কিন্তু পুরো ব্যাপারগুলোই কিন্তু আমাদের টেন্সের উপরে দাঁড়িয়ে এবং টেন্স মনে করে করেই আমরা কিন্তু এগুলো করছি। তো চলো এইভাবেই আমরা শিখতে থাকবো, ছোট ছোট সেন্টেন্স নিয়ে আসবো এবং হাতে ধরে টেন্স মনে করিয়ে দিয়ে আমরা কিন্তু এগুলো তোমাদেরকে শেখাতে থাকবো। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আবার দেখা হবে। Thank you very much.